আসসালামু আলাইকুম। আজকে যে গানটা আপনাদের সামনে দেখাচ্ছি এটা অনেক সুপরিচিত এবং ফ্রেশ কন্ডিশনের একটি airgun. গানটি একদম দেখেন দেখাচ্ছি ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে ইনশাআল্লাহ। গানটা নামটি ডিলাক্স, পাকিস্তানি একটি ইয়ার গান। গানটি কিন্তু ইন্ডিয়ান না, গানটি পাকিস্তানি গান, মেড ইন Pakistan. গানের ব্যারেলটা দেখে বুঝতে পারতেছেন অনেক লং ব্যারেল, কিন্তু ব্যারেলটা দেখেন অনেক লম্বা। গানের সব কিছু ঠিক আছে, আমি আপনাদের সামনে দেখাই। দেখতে পাচ্ছেন গানের নাম সিলগুলো দেখেন অনেক সুন্দর কিন্তু। এই দেখেন গানের নাম সিলগুলো দেখেন একদম স্পষ্ট পাকিস্তানি গান। এই দেখেন কোথাও কোনো জায়গাতে খুঁত নাই, আল্লাহ রহমতে নিখুঁত অবস্থায় আছে। গানটার ট্রিগারটা পাওয়া যাবেন একদম স্মুথ। গানটির বারটা কিন্তু এখনও গানের সাথেকার অরিজিনাল বার আছে। গানের সব কিছুই আলহামদুলিল্লাহ ভালো আছে, কোনো কিছু পরিবর্তন করা লাগবে না। স্প্রিংটাও আল্লাহ রহমতে ভালো আছে, মাথার মাছিটাও ভালো। এই দেখেন ব্যারেলটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, সব কিছু দেখেন গানে আল্লাহ রহমতে কোথাও কোনো জায়গাতে ভাঙা চোরা দাগ স্কেচ নাই। দেখেন গানটির বারটি দেখেন আল্লাহ রহমতে অনেক সুন্দর ফ্রেশ অবস্থায় আছে। যারা অ্যাকুরেট মারের গান নিতে চান আমি আপনাদের শ্যুট করেও দেখাবো ইনশাল্লাহ। যারা অ্যাকুরেট মারের গান নিতে চাচ্ছেন মিডিয়াম প্রাইজের মধ্যে দিয়ে তারা এই গানটা নিতে পারেন। এবার কবেন নিজে মাথার মাছির আল নাই নাকি? এই যে ব্যারেলের মুখটা দেখে নেন যে কত সুন্দর ব্যারেলের মুখ, এবং মাথার মাছির আলটাও দেখে নেন। ওই দেখেন মাথার মাছির আল অনেক সুন্দর, মাথার মাছির আলো ময়লা ঢুকছে মনে হয়, সুন্দর আছে ইনশাআল্লাহ। তো এই ছিল আজকের এই গানটি। যাদের এই পাকিস্তানি ইয়ার গানটি দরকার তারা এই ইয়ার গানটি নিয়ে নিতে পারেন। গানটির ট্রিগারটা পাবেন একদম স্মুথ ট্রিগার আছে। এই দেখেন ট্রিগারটা একদম স্মুথ আছে, ট্রিগারটা স্মুথ আছে। এখানে কোনো জায়গাতে ফাটা ভাঙা চোরা কোনো কিছু নাই, দেখতেই পাচ্ছেন আপনারা। গানটা অনেক সুন্দর চালানোর মতো আছে। গানটি নিয়ে অনায়াসে অনেক দিন রান করাইতে পারবেন, কোনো রকম কোনো সমস্যা হবে না। এবং গুলির বোরিংও টাইট আছে, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। গানটিতে খাস খাস কাটানো অরিজিনাল বারটি আছে গানের সাথে এখনও। তো যাদের প্রয়োজন আমি গানটি আবার করে ঘুরায় দেখাই। গানের নামটা দেখেন, নামগুলো দেখেন একদম খোদাই করে লেখা, এই যে বন্দুকের সিল মারা, এই দেখেন। তো গানটি ভি পয়েন্টটি দেখাইলাম, ভি পয়েন্টটা দেখেন অনেক সুন্দর। আমি ফায়ারিং করেও আপনাদের দেখাবো। আমি গানটা ঘুরায় নিলাম, সব কিছু দেখেন, ব্যারেলটা দেখেন, কোথাও কোনো তাতে জং টং কোনো কিছু নাই, অনেক লম্বা ব্যারেল। আর আপনারা জানেন পাকিস্তানি গানের কিন্তু মায়ের কিন্তু অসাধারণ, বাড়ে কোনো জায়গাতে ফাটা ভাঙা চোরা কোনো কিছু নাই, গানেও আলহামদুলিল্লাহ কোনো খুঁত নাই। সেকেন্ড হ্যান্ড জিনিস, তারপরেও গানের মায়ের আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। যারা এই গানটি নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিলে নিয়ে নিতে পারেন। আমার নাম্বার 01792998353। তো গানটির দাম চাচ্ছি আমি 18,000 টাকা। যারা এই গানটি নিতে ইচ্ছুক, অনেক লং রেঞ্জের গান, অনেক বড় ব্যারেল, এই যে ব্যারেলটা দেখেন অনেক বড়। যারা লং রেঞ্জের এই গানটি নিতে ইচ্ছুক তারা এই গানটি আমার কাছ থেকে ক্রয় করতে পারেন, কোনো সমস্যা নাই। গানের স্প্রিং ওয়াশার নতুন লাগানো আছে, সব কিছু স্প্রিং ওয়াশার নতুন, মুখের ওয়াশারও নতুন লাগানো আছে, লং ব্যারেল, দাম 18,000 টাকা। সামান্য কিছু সম্মানই করা যাইতে পারে আলোচনা সাপেক্ষে, তবে গান নিঃসন্দেহে ইনশাল্লাহ ইনশাল্লাহ ভালো গান, অনেক দূর থেকে ইনশাল্লাহ শট করতে পারবেন যদি আপনার হাতের নিশানা ঠিক থাকে। আপনার হাতের নিশানা যদি ঠিক না থাকে, সোনার বন্দুক দিয়েও অ্যাকুরেট লাগাইতে পারবেন না যদি আপনার হাত ঠিক না থাকে। তবে এই ছিল আজকের ভিডিও। তবে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই ইনশাল্লাহ থাকবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শট লাগছে একদম 100 100। আর একটা মারি, ওই বোতলের ওই জায়গায় ধরে রয়েছে, দেখা তো যাচ্ছে না, বোতল পড়ে রয়েছে। গলিটা একটু টাইট হয়ে জন্যে হাওয়াও সেই মারামারি পড়ে রয়েছে, বোতলটা মারবো। 100 100 শট।